আমরা কম বেশি সবাই ইউটিউবে ভিডিও দেখি, কেউ কেউ আবার ভিডিও আপলোডও করি, যেমন আমি করি। কিন্তু আমরা ইউটিউবের কি এই বিষয়গুলো জানি? এই ইউটিউবের সূত্রপাত কবে হয়েছিল? কেই বা ইউটিউবে এই ভিডিও প্রথম আপলোড করে? কী ছিল সেই ভিডিওটা? কে সেই ব্যক্তি? কি নাম তার ইউটিউবের? আমরা কি এগুলো জানি?
জানি না।
তাহলে আজকে আমার এই ভিডিওর মাধ্যমে এই সকল তথ্যগুলোকে জেনে নেওয়া যাক। Let's start. দু হাজার পাঁচ সালে চোদ্দোই ফেব্রুয়ারি প্রথম ইউটিউবের প্রতিষ্ঠা হয়, মানে প্রেম দিবসের দিন। আমেরিকার ক্যালিফোর্নিয়ার স্যান ব্রুনোতে প্রথম ইউটিউবের প্রতিষ্ঠা হয়। সেখানেই প্রথম ইউটিউবের সূত্রপাত ঘটে। ইউটিউব শুরু করেছিল তিনজন মিলে, Chad Hurley, Jawed Karim and Steve Chen. আর এরা সকলে ছিল পেপালের কর্মচারী। পেপাল হলো একটা ডিজিটাল ব্যাংকিং পরিষেবা, যেমনটা আমাদের এখানে গুগল পে, ফোনপে, পেটিএম ইত্যাদি ইত্যাদি রয়েছে। এই তিনজন মিলে যখন এই ইউটিউব প্রতিষ্ঠা করেছিল তখন এদের প্ল্যানিং ছিল যে এটাকে একটা ডেটিং পরিষেবাতে শুরু করবার। ওহো, এর মানে ফোরটিন্থ ফেব্রুয়ারি প্রেম দিবসের দিন ইউটিউবের প্রতিষ্ঠা হয়েছিল। যাই হোক, কিন্তু সেটা হয়ে ওঠেনি। প্রায় তার দু মাস পরে ইউটিউবকে ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম হিসেবে পরিণত করা হয়েছিল। গ্লোবালি, ওয়ার্ল্ড ওয়াইড যে কেউ, যে কোনো ব্যক্তি তাদের ভিডিও, ফিল্ম, অ্যানিমেশান, তাদের ব্লগিং, নানান রকমের কন্টেন্ট তারা তাদের এই ইউটিউব প্ল্যাটফর্মে আপলোড করতে পারবে। আর আমরা সেটা ইন্টারনেটের দৌলতে ভালোই দেখতে পাচ্ছি ইউটিউব কীভাবে গ্লোবালি র্যাঙ্ক করে চলেছে। এবার আসি ইউটিউবের প্রথম ভিডিওর আলোচনায়। কে ছিল যে প্রথম ইউটিউবে আপলোড করে ভিডিও? ইউটিউব প্রতিষ্ঠা হওয়ার ঠিক দু মাস দশ দিনের মাথায়, তার মানে চব্বিশে এপ্রিল দু হাজার পাঁচ প্রথম ইউটিউবে ভিডিও আপলোড করা হয়, যার টাইটেল ছিল me at the zoo.
All right, so here we are in front of the uh, elephants.
এটাই ছিল ইউটিউবের প্রথম ভিডিও, যে ডিউরেশনটা ছিল মাত্র উনিশ সেকেন্ড। বর্তমানে যেটা বাড়ির মহিলারা পাছা নাচিয়ে করে ফেলে। আর এই ভিডিওটা বানিয়েছিল ইউটিউবের তিন প্রতিষ্ঠাতার মধ্যে একজন, Jawed Karim. তার মানে এর থেকে প্রমাণিত হয়ে গেল যে Jawed Karimই হচ্ছে ইউটিউবের প্রথম ভিডিও আপলোডার। মাত্র উনিশ সেকেন্ডের একটা ভিডিও, যার রেজুলেশন তখনকার টাইমের ফোর কে, মানে থ্রি সিক্সটি পিক্সেল এ আপলোড করা হয়, যেটা three sixty six million views যায়, যার মধ্যে আঠেরো মিলিয়ন লাইক পড়েছে, এক কোটিরও বেশি কমেন্টস। আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো Jawed Karim, যার ইউটিউবে মাত্র একটা ভিডিও ছেড়েছে কুড়ি বছরের মধ্যে, যার একটা ভিডিওই থ্রি সিক্সটি সিক্স মিলিয়ন ভিউজে গেছে। মানে কুড়ি বছরে একের বেশি ভিডিও দেখা গেল না। এদিকে আমি কুড়ি দিন যদি ভিডিও না দিই তাহলে কমেন্ট বক্সে শুরু হয়ে যায়, কি দাদা বিয়ে করে কি সব ভুলে গেলেন? বিয়ে করে বউ কি ভিডিও করতে বারণ করেছে?
এক মাস হয়ে গেল ভিডিও দিচ্ছে না। এই আমাকে এইসব কমেন্ট না করে Jawed Karimকে গিয়ে কমেন্ট কর। মালটা কুড়ি বছরে একটা ভিডিও ছেড়েছে, আমি কুড়ি দিন ভিডিও না দিলে তোদের মধ্যে কুরকুর কুরকুর। Jawed Karim তার একটা মাত্র ভিডিওতে আপলোড করে ফাইভ মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করেছিল। অবভিয়াসলি ক্লাসের ফার্স্ট বয় হেগে দিলেও সেটাকে খিচুড়ি মনে হবে। কিন্তু প্রশ্ন হলো, Jawed Karim একটা মাত্র সেই ভিডিওটা আপলোড করার পরে আর কেন ভিডিও আপলোড করলো না? এর নেপথ্যে কি কাহিনী আছে? না না, এটা আমিও জানি না। Jawed Karim আমার পাশের বাড়ির পল্টু কাকু নাকি যে তার লুঙ্গি দেখে ফুটো করেছে আমি দেখতে যাব? তবে Jawed Karim দেখিয়ে দিল কোয়ালিটি কোয়ান্টিটি ছাড়াও ডিজিটালি হিস্ট্রি করা যায়। না হলে এই উনিশ সেকেন্ডের ভিডিওতে তিনশো ছেষট্টি মিলিয়ন ভিউজ, আঠেরো মিলিয়ন লাইক, এক কোটিরও বেশি কমেন্ট এখনও স্টিল now তোমরা এখনও দেখতে পাবে Jawed Karimের সেই ইউটিউব চ্যানেলে আপলোড হওয়া সেই ভিডিওর মধ্যে পড়ে রয়েছে ভিউজ, কমেন্ট, লাইকস। আর এটা এখনও পর্যন্ত ইউটিউবের ওয়ার্ল্ড রেকর্ড। তবে আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই তিনজন প্রতিষ্ঠাতা যারা ইউটিউবকে তৈরি করেছিল তারা কেউই ইউটিউবের সাথে এখন আর জড়িত নেই।
বলেন কি?
প্রথমে দু হাজার ছয় সালে Jawed Karim সরে গেল, তারপর দু হাজার নয় সালে স্টিভ জেব, তারপর দু হাজার দশ সালে চ্যাড হার্ডলি। এইবার বুঝতে পারছি কেন তারা ইউটিউবকে ডেটিং পরিষেবার মধ্যে ব্যবহার করতে চেয়েছিল। সালা তিনজনে ইউটিউবের সাথে হুকআপ করে মুভ অন করে নিল। By the way, hookup স্বাস্থ্যের পক্ষে ভালো। তবে এই তিনজন ব্যক্তি বর্তমানে অনেকের পরিবারের সংসার চালাচ্ছে, অনেক বেকারত্ব কমিয়েছে, অনেক প্রতিভাকে তার সঠিক জায়গায় পৌঁছে দিতে সাহায্য করছে, খুব সহজেই অনেক কিছুর সলিউশন দিয়ে দিচ্ছে, বিভিন্ন দিক থেকে এন্টারটেন দিয়ে যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি। আমাদেরকে অনেকভাবেই ইউটিউব সহযোগিতা করে যাচ্ছে। কোনো রকম বিপদে পড়লে তার কি কি উপায় থেকে আমরা বেরিয়ে আসতে পারবো সেটা কিন্তু আমরা ইউটিউবের মধ্যেই সার্চ করি। স্টাডি রিলেটেড বা অফিসিয়াল কোনো ওয়েবসাইটের মধ্যে প্রবলেমে পড়েছি, তখন আমরা কিন্তু ইউটিউবের মধ্যে গিয়েই সেটাকে সার্চ করে সেটা শেখার পরে আমরা সেটাকে সলিউশন বের করি। তাই আমাদের দৈনন্দিন জীবনে ইউটিউবের গুরুত্ব অপরিসীম। তাই ওই তিনজন প্রতিষ্ঠাতাকে এই সবার জন্য আমি তাকে মন থেকে শ্রদ্ধা জানাচ্ছি। আজকে আপনারা ইউটিউবটা প্রতিষ্ঠাতা করেছিলেন বলেই আজকে অনেকে করে খেতে পাচ্ছে, তার নিস্তেজ মনকে সতেজ করে তুলে চলে, এন্টারটেন হচ্ছে। ওই উনিশ সেকেন্ডের ভিডিওটা আজও এখনও পর্যন্ত কতটা নস্টালজিক সেটা আপনারা ওই Jawed Karimের ওই ভিডিওটার মধ্যে কমেন্ট বক্সে গেলেই দেখতে পারবেন। এখনও পর্যন্ত স্টিল now ওখানে অনেক পজিটিভ কমেন্ট দেখা যায়, অনেকেই সেই ভিডিওকে দারুণভাবে উপভোগ করছে। যাই হোক, আজকের এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের সবাইকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, এরকম ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।